মিলাদুন নবী সুন্নত, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়, এটা হলো সিন্নিওয়ালা যারা আছে সিন্নিওয়ালাদের সুন্নত।
যেই দিন ঈদে মিলাদুন্নবী হবে সেই দিন ট্রাকে করে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে ইয়া নবী সালাম আলাইকা, বলে না? আপনি পৃথিবীর যে কোনো ধর্মকে যদি ধ্বংস করতে চান তো সেটাকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন।
যে আসলে ঈদে মিলাদুন্নবীর নামে কোনো ইবাদতের উপলক্ষ, কোনো অকেশন ইসলামের শরীয়তে কোথাও নাই।
আমার নবী যেই ঈদ করছে সেটাই সেরা ঈদ, আপনাদেরটা যেটা এটা সেরা ঈদ না।
ঈদে মিলাদুন্নবী এটা ইসলামের একটা বড় বিদআত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর নবুয়তের জীবন কাটিয়েছেন, কোনো একটি বছরও জন্মবার্ষিকী তাঁর মিলাদুন্নবী পালন করেননি।
এই জাতীয় কাজগুলো যে আপনি করছেন, আপনি একটু চিন্তা করেন তো, এটা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? তার সাহাবীরা করেছেন?
ছয়শো চোদ্দ বছর পরে যে জিনিসটা আবিষ্কার হয় এটা সুন্নত হয় না বেদাত হয়?
বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না।
মিলাদুন নবী মানে যদি জন্ম অনুষ্ঠান হয়, তো জন্মের অনুষ্ঠান তো চার পাঁচ মিনিট। আপনি বছরে বছরে জন্ম অনুষ্ঠান পালন করেন, মিলাদ দেন, কোন কোন কারণে বলেন?
আল্লাহর নবী করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবে কেরাম করেন নাই, চার ইমামের একজনও করেন নাই, এই জন্য এটা বিদআত, এটা সুন্দর কাজ নয়, এটা বাতিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং তারই দোয়ায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সুধী দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আরবি মাস হিসেবে আমরা বর্তমানে অবস্থান করছি রবিউল আউয়াল মাসে। তো এই মাসের অন্যতম একটি আমাদের বাংলাদেশে কথিত সুন্নিদের কাছে জনপ্রিয় আমল তা হচ্ছে বারোই রবিউল আউয়াল তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে আলেম ওলামা এবং সালাফি সালেহিন ছিলেন, তাদের মতানৈক্য রয়েছে। কেউ বা বলেছেন তিন তারিখে বা দুই তারিখে, কেউ বা বলেছেন আট তারিখে, বিভিন্ন মত, এরকম কয়েকটি মত আমরা জানতে পারি। তো আসলে এই মিলাদুন্নবী তথা বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করা শরীয়তে কতটুকু বৈধ? ইসলামিক মতে বারোই রবিউল আউয়াল পালন করা জায়েজ কি না, এ সম্পর্কে আমাদের বাংলাদেশের জনপ্রিয় এবং সকল ঘরানার যারা বড় বড় আলেম ওলামা রয়েছেন তাদের বক্তব্য আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যে সুন্নাত আজকে মানুষের কাছে পরিচিত হয়েছে সেটা হলো কি? মিলাদুন নবীর সুন্নত। কি সুন্নত? মিলাদুন নবীর সুন্নত। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়, এটা হলো সিন্নিওয়ালা যারা আছে সিন্নিওয়ালাদের সুন্নত। কাদের সুন্নত? সিন্নিওয়ালাদের সুন্নত। কারণ আমি আপনাদেরকে বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এর কোনো যোগসূত্র আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম করেছেন এর কোনো প্রমাণ? তাবিরা করেছেন এর কোনো প্রমাণ? তবে তাবিনরা করেছে এর কোনো প্রমাণ? কোনোটাই নেই। এই জন্য সালাফদের মানহাজ আমার বন্ধুগণ আমাদেরকে ভালো করে জানতে হবে, অন্যথায় আমরা পথভ্রষ্ট হয়ে যাব।
ঠিক ইসলামকে যদি ধ্বংস করতে চান তো ইসলামকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন। কিভাবে? যেই দিন শুধু শবে বরাত হবে সেই দিন মসজিদ ভর্তি, শবে বরাত শেষ, মুসল্লিও নাই, আছে না নাই? যেই দিন ঈদে মিলাদুন্নবী হবে সেই দিন ট্রাকে করে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে ইয়া নবী সালাম আলাইকা, বলে না? অথচ এই বাক্যের মধ্যে যে আল্লাহ রাসূলের অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না। আমি তাদেরকে বলতে চাই, হে ভাই, তোমরা যারা ইয়া নবী সালাম আলাইকা পড়ো তারা একবার আল্লাহ তার রাসূলকে কিভাবে ডেকেছে একবার তো দেখো, সারা কোরআন একবার তো খুলে দেখো। এই সমগ্র কোরআনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ অন্য নবীদেরকে যতবার ডেকেছেন সব নবীকে নাম ধরে ডেকেছেন। ইয়া জাকারিয়া, জাকারিয়ার নাম ধরে ডেকেছেন। ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ধরে ডেকেছেন। কিন্তু যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন তখন বলছেন ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিক। আইয়ুহান নবী, আপনারা তাশাহুদে পড়েন না আইয়ুহান নবী?
ঈদ মিলাদুন্নবী কবে? ঈদ মিলাদুন্নবী উপলক্ষে কিছু করণীয় আছে কিনা? এই দিনে কোনো আমল আছে কিনা? ঈদে মিলাদুন্নবী মানে হলো নবীর জন্মের ঈদ, আনন্দ। তো ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি? তো বারোই রবিউল আউয়ালকে যদি আমরা ঈদে মিলাদুন্নবী বলি, তাহলে ঈদ তিনটা হলো, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা আর ঈদ মিলাদুন্নবী। তাহলে ঈদ উল আজহা, ঈদ উল ফিতরের তো নামাজ আছে আমরা জানি, ঈদে মিলাদুন্নবীর নামাজ কখন আছে? কোন নামাজ নাই। তো বোঝা গেল যে আসলে ঈদে মিলাদুন্নবীর নামে কোনো ইবাদতের উপলক্ষ, কোনো অকেশন ইসলামী শরীয়তে কোথাও নাই।
আপনি যে বললেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, আপনার এই কথাটা শ্রদ্ধার সাথে গ্রহণ করে আমি বলি, আপনি যেই ঈদ পালন করেন এটার যদি সকল ঈদের সেরা ঈদ হয়, আমরা বলবো আমার নবী যেটা পালন করছে সেটা হবে সকল ঈদের সেরা ঈদ। এখন কথা হলো আপনারা যেটা করেন সেটা আমার নবী করছে কিনা? জবাব হলো না। অতএব আমার নবী যেই ঈদ করছে সেটাই সেরা ঈদ, আপনাদেরটা যেটা এটা সেরা ঈদ না।
ঈদে মিলাদুন্নবী এটা ইসলামের একটা বড় বিদআত। ইসলামের প্রথম ছয়শো বছরে এই শব্দটা আপনারা পাবেন না। আজকে আমি জামে মসজিদে যেহেতু আলোচনা করেছি এখানে বিস্তারিত বলবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীগণ ছয়শো বছর সিরাতুন নবী, সাহাবী তাবি, চার ইমাম আবু হানিফা, আমাদের আব্দুল কাদের জিলানী, কি বলে ইমাম গাজালি সহ সবাই, তারা কেউ মিলাদুন নবী পালন করেনি, সিরাতুন নবী পালন উদযাপন আলোচনা করেছেন
এবং সেটা সারা বছর।
এবং সারা বছর।
প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত প্রতিটি যুগে জাতিকে সতর্ক করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করা। মিলাদ মানে হচ্ছে জন্মবার্ষিকী, আর মিলাদুন্নবী মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনকে কেন্দ্র করে কোনো উৎসব করা বা কোনো কিছু করা, অনুষ্ঠান করা।
আনন্দ করা ইত্যাদি। এটি যে বেদাত আর এটি যে নব আবিষ্কৃত, আর বেদাত মানে হচ্ছে গুমরাহি, দলালা, আর দলালা গুমরাহি মানে জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা, আর জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা মানে জাহান্নামে যাওয়া।
ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ আছে কি? বর্তমানে বাংলাদেশে খুব ঘটা করে পালনের রীতি দেখা যাচ্ছে। এটা বাবা আজকে নতুন না। ইংরেজদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ ছিল দুশো বছর। কুরুক্ষেত্র যুদ্ধের সময় ইরাকের এরবাল প্রদেশের গভর্নর মুজাফর আবু সাইদ মুজাফরউদ্দিন কুকবুরি, উনি দেখলেন যে ওরা ওদের কি বলে হিন্দু কি করে খ্রিস্টানে কি করে বড়দিন পালন করে, তো আমরা তো আমাদের তো একটা নবী আছে, আমরা আমাদের নবীর দিবস পালন করব। তাই উনি শুরু করে দিয়েছিলেন কোন সালে? ছশো পঁচিশ হিজরিতে। আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে কত হিজরিতে? এগারো হিজরিতে। ছশো পঁচিশ থেকে এগারো বদলে কত হয়? ছয়শো চোদ্দ বছর পরে যে জিনিসটা আবিষ্কার হয়, এটা সুন্নত হয় না বেদাত হয়? ঠিক তো বলুন তো, রসুলের জীবদ্দশা হলে তো সুন্নত হয়, পরে হলে সুন্নত হবে? জবাবটা আপনারা দেন।
এটা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? তার সাহাবীরা করেছেন? যদি কেউ প্রমাণ করে দিতে পারে সাহাবীরা করেছেন, আমরা করবো, অসুবিধা কি? কিন্তু প্রমাণ করার কিছু নাই। জোর করে কোরআনে কারীমের আয়াতকে অপব্যাখ্যা দাঁড় করাবে। কি আল্লাহ তাআলা বলছেন ওয়াসসালামু আলাইয়া, আল্লাহ তাআলা বলছেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যে মিলাদ তো উনি কায়েম করে গেছেন। এটা আমল কি রাসূল করেছেন কোনোদিন? রাসূল কি এটা করেছেন কোনোদিন? কিভাবে আপনি এটা ব্যাখ্যা দাঁড় করাতে পারেন? এই ব্যাখ্যা ব্যাখ্যা কি কোনোদিন কোনো কিতাবে তাফসিরে আসছে না আপনি বসে বসে বানাচ্ছেন? কারণ আমরা একটু আগেই বলেছি যে কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা ব্যক্তি দিলে বিভ্রান্ত হবে, পথভ্রষ্ট হবে, অবশ্যই তাকে সলফে সালেহিনের বুঝ নিতে হবে।
এই ঈদে মিলাদুন্নবী আল্লাহর নবী পালন করেন নাই, আল্লাহর নবীর সাহাবী পালন করেন নাই, এমনকি কোনো তাবি পালন করেন নাই, এমনকি ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ কেউ পালন করেন নাই। যারা কোরআন এবং সুন্নাহর বিজ্ঞ পণ্ডিত, যারা কোরআন এবং সুন্নাহর আমানতদার বোঝেন, যারা আমানত রক্ষা করেন, তারাও এটা পালন করেন নাই। আল্লাহর নবী করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবে কেরাম করেন নাই, চার ইমামের একজনও করেন নাই। এই জন্য এটা বিদাত, এটা সুন্দর কাজ নয়, এটা বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিদাত থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন।
বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে, আছে না নাই?
বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না, বিশ্বনবী নিজেও পালন করতেন না। শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন, বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি, এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন, জন্মের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। সুবহানাল্লাহ। এজন্য বারোই রবিউল আউয়ালে যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন, কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই? জশ্নে জুলুসে আছে না নাই? আহা, শুধু মিষ্টি আর জিলাপি, কিন্তু বিশ্বনবী রাখতেন রোজা। আপনি রোজা রাখেন, আপনি না খেয়ে থাকেন, তাহলে বিশ্বনবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে, ঠিক কি না?
এটাকে যারা ঈদে মিলাদুন্নবী নাম দিয়ে সবচাইতে বড় ঈদ পালন করার নিমিত্তে শুরু করে দিয়েছেন যে এটাও আর একটা ঈদ। এখন যেহেতু এটা কোরআনেও নেই, হাদিসেও নেই, হাদিসে এতটুকু আছে মিলাদুন নবী মানে নবীর জন্ম অনুষ্ঠান। কি অনুষ্ঠান? আমি গত কোন জায়গায় যেন বলেছিলাম যে জন্ম হতে কয়দিন লাগে? কয়েক সেকেন্ডে জন্ম হয়, কয়েক মিনিট, চার পাঁচ মিনিট হয়তো লাগে একটা মানুষ জন্ম হতে। তো মিলাদুন নবী মানে যদি জন্ম অনুষ্ঠান হয়, তো জন্মের অনুষ্ঠান তো চার পাঁচ মিনিট। আপনি বছরে বছরে জন্ম অনুষ্ঠান পালন করেন, মিলাদ দেন, কোন কোন কারণে বলেন? বাস্তবতার সাথে তো আপনার কাজের কোনো মিল নেই।